খাওয়া দাওয়া যাই খাই খাবার বাদে পেটের মধ্যে ফাফা ধরে পেট ফুইলা জাগা বড় বড় পা দাইছে এই বাবা আমার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক বিষ এখন যা খাই খালি বমি আসে কিছুই খাইবার খাই না উল্টে বমি আসে দিন থেকে প্রবলেম হচ্ছে সেটা চার মাস হইল চার মাস ধরে গ্যাস্ট্রিকের বেমার ভালো হচ্ছে না বোক জ্বালা করে বমি আসে পেট বিষা পায়খানা ঠিক আছে পায়খানা অত হয় না দুই দিন বাদে বাদে পায়খানা পায়খানা হিরুম কষা খুব কষা না পায়খানা খুব টাইট হলে হ্যাঁ এই যশু ইলেকট্রিসি ন বলেন কি হয় না ভূমি ভূমি ভাব হয় ভূমি ভূমি মাজেবাজে ভূমিয়া এক সাতটা দুই তিন চার পাঁচ দিন বাদে বাদে ভূমিয়া হে আচ্ছা আপনি দুধ খাবেন না হ্যাঁ মাছ মাংস খাবেন না কি খামুতেলে দুধ বন্ধ করবেন শাক বন্ধ করবেন ছোট মাছ খাবেন ছোট মাছ হ্যাঁ

এই দুনিয়া থাকা থাকা না থাকা এক সমান হয়েছে বাবা ঠিক আছে আপনি অসুবিধা নেই এই ওষুধ গুলো লিখে দিলাম এই ওষুধ গুলা পান ঠিক হয়ে যাবে